বিএনপি পুলিশ মুক্ত দুর্নীতি বিরোধী একটি রাজ, চাঁদাবাজির বিপক্ষে একটি রাজনীতি। আমরা চাই যে মানুষ নির্বিঘ্নে যেন ভোটটা দিতে পারে, ভোট অধিকারটা ফিরিয়ে দেওয়া। আর এদেশের নির্বাচন মানে একটা উৎসব। বিএনপি এবং প্রায় 50 অধিক রাজনৈতিক দল তারা ডিসেম্বরের মধ্যে এই সরকারকে নির্বাচনের সময় দিন ঘোষণা করার জন্য আহ্বান বা তাদের কাছে প্রত্যাশা করে। আওয়ামী লীগ এখন একটা নিষিদ্ধ সংগঠন। নিষিদ্ধ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক দাবি করাই তো একটা বেআইনি। পার্টির পক্ষ থেকে আগেই বলা হয়েছে, বিএনপির পক্ষ থেকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে মানুষ স্বস্তির সঙ্গে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, পরিবেশ তখন খুব ভালো। যদি নির্বাচনটা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময়ের মধ্যে হয়, তাহলে পরে ভোটাধিকার প্রয়োগ খুবই স্বাভাবিক পরিস্থিতি থাকে। এদেশে যতগুলো ভালো বড় বড় নির্বাচন হয়েছে সবগুলোই এই সময়ের মধ্যে, খুব বেশি হলে জানুয়ারি। অর্থাৎ আমাদের দেশে বিয়ে শাদী বা পালা পার্বণ উৎসব যেগুলো হয় সেগুলো কিন্তু আবহাওয়া দেখে হয়। ঝড় বাদলা, বৃষ্টি, পরীক্ষা, রোজা বা ঈদ, এইগুলোকে মাথায় রেখে অনেক সময় বিভিন্ন অনুষ্ঠানের দিন ঠিক করা। জাতীয় নির্বাচন একটা মহাযোগ, এটা কোনো অংশে ছোটখাটো কোনো ঘটনা। আর এদেশের নির্বাচন মানে একটা উৎসব, সেই উৎসবকে ঝড় তুফান মানে এই জায়গার মানে প্রাকৃতিক কথাটা বলছি, এর মধ্যে যদি রোজার প্রসঙ্গ আসে, ঈদ যেটি এপ্রিলের আগে মার্চের রোজা, তারও আগে আছে পরীক্ষা, ছাত্রছাত্রীদের বিভিন্ন পরীক্ষা আছে। অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারির অর্ধেকের পর থেকে একেবারে এপ্রিল পার হয়ে গেলে আর পরিবেশ থাকবে না। এই ব্যাখ্যাটা মাথায় রেখে বিএনপি এবং প্রায় 50 অধিক রাজনৈতিক দল তারা ডিসেম্বরের মধ্যে এই সরকারকে নির্বাচনের সময় দিন ঘোষণা করার জন্য আহ্বান বা তাদের কাছে প্রত্যাশা করে। কিন্তু সরকার এপ্রিলের প্রথমার্ধে তাও তিনি ডেট উল্লেখ করে। তো আমাদের এখনো সরকারের কাছে প্রত্যাশা, আহ্বান যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে যেন করা মানে উদ্যোগ নেওয়া হয়, এখনো আমরা সরকার খুব বেশি হলে জানুয়ারি যেতে পারে। আরেকটি বিষয়, সরকার কিন্তু কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন না এ ব্যাপারে কিন্তু কিছু বলেন, ব্যাখ্যাও দেয় এই কারণে ডিসেম্বরে। যেমন বিরোধী দলগুলো বলছে যে ফেব্রুয়ারি মাস থেকে এপ্রিল ওইদিকে গেলে এই পরিস্থিতির মুখোমুখি হয়। তো এরকম ঝড় তুফান বা অন্য কোনো প্রসঙ্গ বা জাতীয় বিষয় দিয়ে কেন হবে না। আরেকটি আছে, 90 গণঅভ্যুত্থানের পরে যে নির্বাচনটা 91 হয়েছে সেটা 3 মাসের মধ্যে হয়েছে। সেই সময় এই সংস্কারের কথা উঠছিল, যতটুকু করা সেই ওই 3 মাসের মধ্যে হয়েছে। অনেকগুলো অর্ডিন্যান্সও চিফ জাস্টিস সেই সময় শাহাবুদ্দিন সাহেব তাৎক্ষণিক বাতিল করে দেয়। এখন গত প্রায় বছর কাছাকাছি 10 মাসের ঊর্ধ্বে খুব বেশি কি কি করেছে আপনারা সব দেশবাসী সবই জানেন। খুব উল্লেখযোগ্য ঘটনা খুব একটা না। সেই কারণে আমার কাছে মনে হয় সরকার বিষয়টি বিবেচনায় নিয়ে পুনর্নির্ধারণ সরকারই পারে, এটা করবে বলে আমরা এখন প্রত্যাশা। আওয়ামী লীগ এখন একটা নিষিদ্ধ সংগঠন, নিষিদ্ধ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক দাবি করাই তো একটা বেআইনি। সেই বেআইনি কথা অবস্থান থেকে কেউ যদি কোনো কথা বলে, সেটা নিয়ে এত ভাবনা চিন্তা করার সুযোগ নেই। তারা জাতির কাছে মাপ চেতে পারত, তারা তাদের কৃতকর্মের জন্য বিচারের মুখোমুখি হতে হবে। অনেকগুলো আছে না, একটা খুনি হঠাৎ করে তো আবার পুনর্বাসন হয় না, এটা তারা খুনি, এখন গণহত্যার অভিযোগ। তারা এখন এসে নির্বাচন করবে কি? তাদের বিচারের মুখোমুখি হয়ে যাবজ্জীবন হবে, কারো ফাঁসি হবে, কেউ জেলে যাবে, তারা আবার নির্বাচন নিয়ে কথা বলে, এটাই তো মানে অসঙ্গত, বেআইন। আমরা চাই যে মানুষ নির্বিঘ্নে যেন ভোটটা দিতে পারে, ভোট অধিকারটা ফিরিয়ে দেওয়া। সেখানে বিএনপি সহ যেসব রাজনৈতিক দল আছে অতীতে, যেমন জামাত বা কমিউনিস্ট পার্টি, দক্ষিণ ইসলামী দলগুলো, বিভিন্ন ছোট বড় রাজনৈতিক দল আছে, সবাই নির্বাচন যারা আছে তারা নির্বাচন অংশ। নতুন দল ইতিমধ্যে সবচেয়ে আলোচিত এনসিপি, এছাড়াও কিন্তু প্রায় 20-22টা দল নতুন করে তারা গঠিত হয়েছে। তো এটি আবার সরকারি কিছু নির্বাচনী কমিশনের অনুমোদন লাগে, অনেক কিছু বিষয় আছে, একটা প্রক্রিয়া। সেই প্রক্রিয়া না থেকেও অনেক সময় নির্বাচন করা যায়। যেমন জামাত যখন নিবন্ধন হারিয়েছিল, তখন বিএনপির মার্কা নিয়ে তারা নির্বাচন, সেহেতু যাদের নিবন্ধন নাই তারা কিভাবে করবে এটা আবার তাদের নিজেদের সিদ্ধান্ত। সেই জন্য নির্বাচনের আনুষ্ঠানিকতা ঘোষণার পরেই বোঝা যাবে কোন দল কিভাবে নির্বাচন বা মেরুকরণ কে কার সঙ্গে থাকে। সেই জন্য আগাম এটা বলা। প্রথম কথা, বিএনপি একে স্পষ্ট করে বলেছে এরা বিএনপি যারা অভিযুক্ত তাদেরকে ফোকাস করা হয়েছে, বহিষ্কার করা হয়েছে এবং স্পষ্ট করে হচ্ছে তাদের ধরে আইন শৃঙ্খলা বাহিনীতে আইনের আওতা দেওয়ার জন্য। কোনো দুষ্কর্ম কেউ যদি করে থাকে দায় তাকে নিতে হবে, এটা দল নেবে, এটা দলের সিদ্ধান্ত। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি এর থেকে আলাদা করে কিছু বলা নেই, কারণ সরকার তো এখন বিএনপি। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয়ভাবে ঘোষণা করেছে তাদেরকে যারা এই দুষ্কর্ম করে তাদের আইনের আওতায় নিয়ে আসে। সেই জন্য বিএনপি দুর্নীতির সঙ্গে যুক্ত, চাঁদাবাজির সঙ্গে যুক্ত, যারা করছে এরা বিএনপি করে, কিন্তু দায় বিএনপির উপরে চাপানোর চেষ্টা করা হচ্ছে বা বিশেষ মহল এটা করছে। সেই জন্য আমি বলবো যে বিএনপি কি জিনিস দেশবাসী জানে। 17-18 বছর ধরে তার নেত্রী বেগম খালেদা জিয়া কখনো আপোষ করেনি কোনো অসৎ দুর্নীতির সঙ্গে। সেই কারণে তিনি এখানে আল্লাহ তাকে রক্ষা করেছে, মৃত্যুর হাত থেকে বেঁচে। আমাদের নেতা তারেক রহমান সাহেব দীর্ঘ 18 বছর তিনি নির্বাসিত জীবনযাপন করতেন, কিন্তু দুর্নীতির সঙ্গে তিনি কখনো আপোষ করেন এবং একার কঠোর ভাষায় অনেককে, খুব বড় বড় নেতৃবৃন্দকেও তিনি হুঁশিয়ারি শুধু দেননি, বহিষ্কার করছেন দল। সেই জন্য বিএনপি পুলিশ মুক্ত, দুর্নীতি বিরোধী একটি রাজ, চাঁদাবাজির বিপক্ষে একটি রাজ।